আজকে মাশাআল্লাহ অত সুন্দর ওয়েদার। আমি আনিলাম টব আর বেগুন গাছ আনিলাম দুইটা গ্রিন হাউস। আলহামদুলিল্লাহ, আজকে গ্রিন হাউসের ভিতরে থাকেন ভিডিও শুরু করলাম বাই বাই নাই। আর কদুর গাছ পুরা রেডি, সব গাছ কিন্তু আমার করলি, এখন রোয়ার পুরা টাইম, তো আমি রইয়া শেষ করিলিমু। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি সকলের দোয়ায়। আর আজকে মাশাআল্লাহ অত সুন্দর ওয়েদার, তো আমি আজকে লাইক গ্রিন হাউসের সব শেলফাইন আমি খুলি খুলি দিলাম। কিতা লাগি লতা বেঙ্গনের গাছ টেকরানি আমার আজকে মাটি উড়া আতো আর খামও আসলাম। লতা বেঙ্গনের গাছ সব উফরে দি মারের, উফরে দি মারের বলতে মানে সাইনের উফরে দি, শেলফের উফরে দিয়ে কি উঠে গেছে বাইঙ্গন, তো তার কষ্ট হয়ে যার বেশি, এর লাগে আমি শেলফ আইন সুন্দর করে ফরাইয়া দিলাম। তো আমি শেলফ থইবার জায়গা একটা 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 করিয়া কি খুললাম, সব টিন ধরে থইরাম। আরও তো লতা বাইঙ্গনের গাছ একটা আমি বা করছি, কত বড় হয়েছে। আরও শেলফ খুলিয়া দিম। মাশাআল্লাহ দেখানি কতটা লাইক বড় হয়েছে, অত লম্বা লম্বা হয়েছে কি গ্রিন হাউসের ভিতরে। তো আরও কয়েকদিন আমি গ্রিন হাউসের ভিতরে রাখবো। আর আমার ভাই বোন লগে আজকে শেয়ার করবো আমি লতা বাইঙ্গনের গাছ কিলাখান লাইক ডুলাই কি যতটা ডুলাইছিলাম দেখাইতাম পারছি না, আর এখন ইনশাল্লাহ দেখাইমু। আজকে লতা বাইঙ্গনের গাছ একটা কি দুইটা লাইক ফট ডুলাইমু, ফটো আঁকি এক ফটটা কিনা বড় ফটো নিমু, ছোটো ফটাইন। তো ইনশাল্লাহ ভাই বোন লগে শেয়ার করবো। ও শেলফ তুলি লিমু আমি, দেখানি ফাতা কিলা বেন্ড হয়েছে, মাটি পড়ছে, কত বড় বড় গাছ, আর লাইক শেলফর লাগি তারা মেলতে পারে না। এখানে দেখাই লতা বাইঙ্গনের গাছ কিলাখান ফুল আইছে, আর আগার মাঝেও যত ফুল, এরপরে ওদকা মাটি ভরে গেছে, ওদকা ফুল আর ফুল। আর গ্রিন হাউসের ভিতরে অলরেডি ফুল ফুটে গেছে, একটাই ফুটছে ও আরও ফুটছে গাছে। তো সব গ্রিন হাউসের ভিতরে আমি সুন্দর করে রাখিলিমো আমার কদুর গাছ বা করিয়া, আর সব বাইঙ্গনের গাছ গ্রিন হাউসের ভিতরে রাখিলিমো। কিতা লাগি অত সুন্দর বড় হয়েছে গ্রিন হাউসের ভিতরে। আর কোনখানে দেই আজকে ইনশাল্লাহ ভাই বোন লগে শেয়ার করবো। তো দেখতে থাকো ভাই বোন, ফুল ওয়াচ করো ভিডিও, বইন আছি লগে। মাটি লইলাম, মাটি নিয়ে রাখলাম, আর আনবো টপ, টপ লইলাম। তো আমি ও টপ আজকে ট্রান্সপ্লান্ট করবো।
আমি এখন বাইঙ্গনের গাছ বার করবো, গ্রিন হাউসের ভিতরে থাকি। মাশাআল্লাহ, দেখানি গ্রিন বেগুন। তো একটা আজকে রইমু, ডুলাইমু। আর আজকে কয়েকটা ডুলাইমু। দেখেন কত সুন্দর বাইঙ্গনের গাছ, মাশাআল্লাহ। বাইঙ্গনের গাছ নিলাম। আর এখন অনো বইমু আমি ফ্লোরো, ফ্লোরো বইয়া আর বাইঙ্গনের গাছ কিলা ডুলাই দেখাইমু বইয়া। আর আমি কিতা দেই আর একটু শেয়ার করবো। আমি আনি ভুলি গেছি। আমি আনলাম একটা ফিশ ব্লাড এন্ড বোন আনলাম। তো একটা দিমু আমি, আর একটা দিয়া আমি লাভবান হইছি বেগুন গাছ রইয়া। তো ইনশাল্লাহ একটা দিমু আজকে আবার রইতে সময়। আমি এখন লইলাম মাটি। আমি লই নিলাম মাটি। আর এখন আমি লইমু, কিতা দেই, কোন সার আমি ব্যবহার করি, ওটা দেখাই। দিলাম, দেখাই আমি ফিশ ব্লাড এন্ড বোন দিলাম। দিয়া বালাইলে আমি সুন্দর করে মিক্স করলাম। মিক্স করিয়া আর এখন আমি টব লইলাম। তো টবরে আমি কিলাখান লাইক মুভ করলাম একটু দেখাই। এখন দেখবা খুব সুন্দর বাড়িয়ার, মাশাআল্লাহ, কত জোর ছাড়ছে দেখউক্কা। তো এখন আমি দিমু তারে সুন্দর করি মাটিত। একটা হইলো গ্রিন বেগুন, একটা আছে নানি পার্পল আর একটা গ্রিন। তো গ্রিন বেগুন রইলাম, এটা চেরা দিছলা আমারে আমার ফ্রেন্ডে আর আমার চাচির মায়। তো দুইজনের চেরা মাশাআল্লাহ, আমারে যত চেরা দিছলা তারা, আমি তারে ছোটো ছোটো দিছলা, অত ছোটো ছোটো। আর এখন আমি তারারে লুক আফটার করিয়া বড় করিয়া কতবার পট চেঞ্জ করিয়া আসছি। আর এখন সুন্দর মতো রইয়া দেখাইলাম আমার ভাই বোনরে কিলাখান আমি রই। আলহামদুলিল্লাহ। তো আমার একটা রই গেছে। তো দেখলা তো আমি বইনে কিলাখান রইছি, এখন একটু পানি দিমু। তো ওলা রইবা, যারা নতুন আছেন, বিগিনার আছেন, তারা বেগুন গাছ রইবা, লুক আফটার করবা, দেখবা ভালা অইবো। কমপক্ষে তিনবার যদি পট চেঞ্জ করইন, তো ই বেগুন গাছে ডাক দেয় আর বালা ফল পাইবা। এখন কয়েকদিন পরে পরে পেঁয়াজর বাদা আর এগর বাদা দিন দিন, তে আরও বালা। এখন আর একটা পট লইয়া আইলাম, ও পটও চেঞ্জ করবো।
বেগুন গাছ তো দিছি আর আলহামদুলিল্লাহ বেগুনর গাছর কমতি নাই, বেগুন আর বেগুন। চলো একদম টব ফিল আপ করিলাম মাটি দি, দেখতে থাকো। আবার বড়িয়া আবার আমি কোনটা ইউজ করলাম, ফিশ ব্লাড অ্যান্ড বোন আবার দিলাম। তো কতক্ষণ দিলাম দেখতে থাকো ভাই, ভাই আর বইনাইন। তো যারাও আছে ভাই বইনাইন আমার ফুল ওয়াচ করবা বনির ভিডিও, আর লাইক দিতে সবসময় কই বনির ভিডিও একদম ভুলবা না। আর যারা আমারে অত ভালা পাইরা আলহামদুলিল্লাহ, আর যারা ভালা পাইন না ইনশাল্লাহ ফুল ওয়াচ করবা ভিডিও, আস্তে আস্তে ভালা পাইবা, ভালা লাগবো। আর দেখউক্কা বনির আর একটা এক্সপিরিয়েন্স, পিয়াইজর বাদা। তো পিয়াইজর বাদা কুনু ক্ষতি নাই, পিয়াইজর বাদা দিবার দেখাই আমি, দেখরানি জুম করি একবারে এখানটা তাই না দেখাই। ও দেখউক্কা, পিয়াইজর বাদা যে সুন্দর আরো ভালা হয় আর যে সতেজ থাকে। তো পিয়াইজর বাদা দিবা, আমি এখন পিয়াইজর বাদা দিলাম, দিলাম আমি, আমি দেখাই পিয়াইজর বাদা আর উরি বিচি, উরি বিচির বাদা দিয়া এখন আমি একটু মাটি দিমু, দিয়া দিলাম গাছ। তো পিয়াইজর বাদা আর এগর বাদা ফালাইবা না, দিবা গাছো, গাছর লাগি উপকার হয়, ভালা হয়। আর পিয়াইজর যদি বাদারে পানিত ভিজাইয়া দেইন আরও ভালা। তো দেখাইলাম বইনে কি জাত গাছো সার দিলাম আর দিয়া গাছ, লতা বাইঙ্গনর গাছ ইলাখান অইছে। তো যারাও বিদেশ থাকইন, যারা খেত করইন, ইনশাল্লাহ ট্রাই করবা gardening করবার লাগি। টাইম পাস হয় আর ভালা হয়, ভালো লাগে। আর আসলে বইনে এনজয় করি, আর আমার ভাই বইনর লাগি আমি ভিডিও বানাই, আর আমার লাগিও বানাই। <laughs> আমার ভালা লাগে করি gardening করি। ভালা লাগলে না আসলে একদম করা সম্ভব না, যে কোনো জিনিস শখে করা লাগে। তো আমার শখর garden, শখর বাগান, শখর ইউটিউবিং। আইছি ইউটিউবও <laughs> আলহামদুলিল্লাহ, ভাই বইনর সাপোর্ট পাইরাম। তো বইনে বা কিতা করিলাম, আলহামদুলিল্লাহ, দুইটা বেগুন গাছ। আর দেখাই আমার ভাই বইনরে বেগুন গাছর পট কত বড়। তো আমার হাজবেন্ডে আলহামদুলিল্লাহ অত যত পট আনিয়া দিছইন এক জাত, শখ করি করি খুব সুন্দর করি এক জাত পট আনিয়া দিছইন। তো সব পটো আমি বাইঙ্গন রুইরাম এক জাত। তো অত সময় আমার লগে থাকার লাগি, আমার ভিডিও দেখার লাগি সকলরে মন থাকিন দোয়া আর ভালোবাসা রইল অবিরাম। সকলে দোয়া করবা আমার ফ্যামিলির লাগি, যাতে আমরা ভালা থাকি। আর সবর লাগি আমার দোয়া রইল, সকল ভালা থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।